গাড়ি দুর্ঘটনায় প্রাণে বেঁচে যা বললেন মধুমিতা। অল্পের জন্য প্রাণে বেঁচে গেছেন টালিউড অভিনেত্রী মধুমিতা সরকার। দুর্ঘটনায় দুমড়ে মুচড়ে যায় অভিনেত্রীর গাড়ি, তবে প্রাণে বেঁচে গেছেন অভিনেত্রী। ভারতীয় সংবাদমাধ্যম আনন্দবাজারের একটি প্রতিবেদন থেকে জানা যায়, সোমবার এক ছয় সেপ্টেম্বর নিমতলা ঘাটের ভূতনাথ মন্দিরে পূজা দিতে যান মধুমিতা। সনাতন ধর্মের দেবতা শিবের মন্দিরে যাওয়ার পথে একটি পণ্যবাহী গাড়ি ধাক্কা দেয় মধুমিতার গাড়িকে। ড্রাইভারের ঠিক পেছনে বসেছিলেন মধুমিতা। পণ্যবাহী গাড়ির ধাক্কায় ঘটনাস্থলেই অভিনেত্রীর গাড়ি দুমড়ে মুচড়ে যায়। তবে প্রাণে বেঁচে যান তিনি ও তার ড্রাইভার। গাড়ি দুর্ঘটনায় সুরক্ষিত থাকায় সঙ্গে সঙ্গে আবারও মন্দিরের উদ্দেশ্যে রওনা হন তিনি। পূজা অর্চনা করেন দেবতা শিবের। বাড়িতে পৌঁছার সঙ্গে সঙ্গেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মধুমিতা ভক্তদের উদ্দেশ্যে লেখেন, আমার সঙ্গে মহাদেব আছেন, তাই অল্পের উপর দিয়ে গেল। গাড়ি দুর্ঘটনা প্রসঙ্গে সংবাদ মাধ্যমে মধুমিতা বলেন, বিদ্যুৎ বন্টন সংস্থার গাড়ি ছিল। ওই গাড়িটি ধাক্কা দেওয়ার সাথে সাথে আমার গাড়িটি ভেঙে যায়। কোনোমতে ভাঙা গাড়ি থেকে নেমে পড়ি। মধুমিতা আরও বলেন, ওই গাড়ির চালক পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। আমি সবটা ভিডিও রেকর্ড করি মোবাইলে। ততক্ষণে পুলিশও এসে পড়ে, তাকে আটক করে। তারপর বিচলিত না হয়ে আমি অন্য গাড়িতে করে শিব মন্দিরের উদ্দেশ্যে রওনা হই। উল্লেখ্য, ভারতীয় সিরিয়াল সবিনা নিবেদনে অভিনয় করে যাত্রা শুরু করেছিলেন অভিনেত্রী মধুমিতা সরকার। সেই শুরু, তারপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। একে একে বোঝে না সে বোঝে না, কেয়ার করি না, কুসুম দোলার মতো ধারাবাহিকে অভিনয় করেছেন। এখন দাপিয়ে কাজ করছেন বড় পর্দায়।